Hello friends, welcome to our channel Study Partner R T. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো অনুচ্ছেদ রচনা যানজট। চলো আমরা শুরু করি। বাংলাদেশের বড় শহরগুলোতে প্রতিদিন যে দৃশ্য চোখে পড়ে তা হলো যানজট। বিশেষ করে রাজধানী ঢাকা যানজটের শহর হিসেবেই বিশেষভাবে পরিচিত। এখানে সকাল, দুপুর, বিকেল, রাত সব সময়ই যানজট থাকে। দুটি সিটি কর্পোরেশনে বিভক্ত এ মহানগরীর লোক সংখ্যা প্রায় দুই কোটি। বাস, ট্রাক, কার, অটোরিকশা ইত্যাদি মিলিয়ে কয়েক লাখ যান চলাচল করে প্রতিদিন।
এসব যানের সুশৃঙ্খলভাবে চলার জন্য প্রশস্ত রাস্তা এখানে খুব বেশি নেই। বাইক আর রিকশার দাপটে সাধারণ মানুষ ফুটপাতেও ঠিকমতো চলাফেরা করতে পারে না। এর ওপর রাস্তার দুপাশে পার্ক করা হয় কার, অটো বা রিকশা। এছাড়া থাকে ছোট ছোট দোকানপাট, নির্মাণ কাজে ব্যবহৃত বালি, রড, সিমেন্ট, ইট, পাথর ইত্যাদি। আবার সারা বছরই বিভিন্ন সংস্থা ইচ্ছে মতো রাস্তা কাটাকাটি করে। এসব কারণে যানজট অস্বস্তিকর হয়ে ওঠে।
দুর্ভোগের শিকার হয় রোগী, ছাত্রছাত্রী, অফিসগামী মানুষ। ইতোমধ্যে মেট্রো রেল চালু হওয়ায় জনগণ যানজটের ভোগান্তি থেকে অনেকটা রেহাই পেয়েছে। এছাড়া যানজট নিরসনের জন্য সরকার উড়াল সেতু, ওভারব্রিজ, আন্ডারপাস, নতুন রাস্তা বা লিংক রোড ইত্যাদি প্রকল্প দ্রুত বাস্তবায়নের প্রচেষ্টা অব্যাহত রেখেছে।
এর পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা উন্নয়ন ও জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি হলে যানজট অনেকখানি নিরসন হবে বলে বিশেষজ্ঞরা আশা করেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.